ভাই, আমাদের সমাজে এখনও কিছু শিক্ষিতর চাদরে মোড়া অশিক্ষিত মানুষজন মানুষের সাধারণ শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপগুলোকে দেখলে এইরকমভাবে তাকায়। একটা গল্প বলি শুনুন। আমি এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, বেশ ভালো চকচকে ঝকঝকে গাড়ি, বড় গদি গদি সিট, হুম, গাড়িতে যখন উঠলাম ঝিকঝাক আলো জ্বলছে, হ্যাঁ, গান চলছে, বেশ ভালো লাগছে। গাড়ি করে যাচ্ছি, গাড়ি ভোঁ করে যাচ্ছে। অনেক দূর গাড়ি চলার পর হঠাৎ আমার সমস্যা এলো। আমি চুপচাপ গাড়ির মধ্যে বসে আছি, বলি গাড়িটা থামলেই নামবো, কিন্তু গাড়ি থামার কোনো আর নামগন্ধ নেই। গাড়ি চলছে, গাড়ি চলছে, আর আমার এদিকে প্রেশার বাড়ছে, প্রেশার বাড়ছে, আর পারছি না। চুপচাপ থেকে থেকে গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে, আর পারছি না, কাউকে কিছু বলতেও পারছি না। শেষে গাড়ির মধ্যে পায়চারি করছি, ওমাতে যাচ্ছি ওমাতে যাচ্ছি, সব লোক দেখছে। হঠাৎ যে কন্ট্রাক্টর ছিল, মানে আমাদের নিয়ে গিয়েছে, সে বলছে, কী রে ভাই, কী হয়েছে তোর? আমি তাকে বললাম, দাদা খুব জোরে পেয়েছে, গাড়িটা একটু থামান না, আমি আর পাচ্ছি না। আমাকে সে বললো, গাড়ি যেখানে সেখানে থামানো যায় না ভাই, একটা সময় আছে, নির্দিষ্ট স্থান এলে গাড়ি থামাবো, এখন গাড়ি থামানো যাবে না কোনো মতেই, একটু বস কষ্ট করে। এইটাই আমার অপরাধ, আমার পেয়েছে আমি বলেছি, এটাই আমার অপরাধ। বাসের মধ্যে কিছু কাকিমা জেঠিমা, কিছু সুন্দরী সুন্দরী দামড়ি মেয়ে ছিল, তারা আমার দিকে এমনভাবে দেখতেছে আমি যেন কাউকে ধর্ষণ করে এসেছি, আমি যেন কাউকে খুন করে এসেছি, আমি যেন জেল খাটা আসামি। আরে আমার অপরাধটা কি? হ্যাঁ, এটা তো স্বাভাবিক প্রক্রিয়া। আমার যদি আসে, আমার যদি হয়, আমার যদি পাই, আমি কি করব? চুপ করে বসে আছি, আর পাচ্ছি না। তবে হ্যাঁ, পৃথিবীতে ভালো মানুষ এখনও আছে। গাড়ির মধ্যে একজন আমার কষ্টটা বুঝেছে, সেই ভাইকে আমি ধন্যবাদ দিই। হুম, সে একটা এরম বড় ডিব্বাই করে মুড়ি নিয়ে যাচ্ছিল খাবে বলে। মুড়িটা সে তার গামছায় ঢেলে নিয়ে আমাকে ডিব্বাটা দেয়, বলছে দাদা এতে করে নাও শেষের দিকে গিয়ে। সত্যি কী উপকার হয়েছে ভাই, তোকে ধন্যবাদ। গাড়ি শেষে গিয়ে, শেষ সিটে গিয়ে আমি তার সেই মুড়ির ডিব্বায় আমার ট্যাঙ্ক খালি করি। আমাকে আর বাসে মুখ তুলে তাকাতে পারছি না আমি, তাকাতে দিচ্ছে না লোকে, বিশেষ করে মেয়েগুলো এমন করে দেখছে যেন আমি কি অপরাধ করেছি, কি অপরাধ করেছি। কিন্তু একটা কথা আছে, ঘুঁটে পড়ে গোবর হাসে, আর ঘুঁটে বলে তোরও একদিন আছে। আর হলোও তাই। গাড়ি কিছু দূর যাওয়ার পর এক জায়গায় থামলো। থামার পরে দেখি না গাড়ির মধ্যে শুধু আমি একলাই বসে আছি। হ্যাঁ, আমি একলাই বসে আছি। নেমে দেখি না গাড়ির পাশ থেকে পাকা রাস্তার ধারে এক হাত ছাড়া ছাড়া সব সারি সারি বসে ছেলে মেয়ে, সেই সুন্দরী মেয়েগুলো বসে হিসু করতে আরম্ভ করে দিয়েছে। ভাই, উড়িষ্যা তো কাদা করে দিল পুরো। এইখানে আমার গল্পটা শেষ হলো। এই গল্পের নীতিকথা হলো, ভাই, মানুষের হাগা মোতা এটা স্বাভাবিক প্রক্রিয়া, এগুলোকে দেখে ঘৃণা করার কোনো দরকার নেই। এগুলোকে দেখে ঘৃণা করবেন না। কার হাগা পাবে কখন, কার মুত পাবে কখন, এগুলো সে কি জেনে বসে আছে? এগুলো তো সাধারণ একটা প্রক্রিয়া। হুম, আপনারাও হাগছেন, আপনারাও মুতছেন, কিন্তু অন্য কেউ হাগবে বা মুতবে বললে কি যেন করছেন। আপনারা যেন হাগেন না, আপনারা পটি করেন। <laughs> যত সব। তোরা যদি হাগা মোতা পাওয়া মানুষকে বাঁকা চোখে দেখিস, তাহলে গাড়ি থেকে নেমে ওরকম পাকা রাস্তা ভিজিয়ে দিলি কেন? হ্যাঁ, তাই বলছি হাগা মানুষের পেতেই পারে, প্রস্রাব মানুষের পেতেই পারে। এগুলোকে দেখে ঘৃণা করারও কিছু নেই আর অবাক হওয়ারও কিছু নেই। সবাই হাগে, সবাই মোতে, প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী এবং সাধারণ মানুষ কেউ বাদ যায় না। হাগা পেলে হাগুন, মুত পেলে মুতুন, এতে লজ্জারও কিছু নেই। ঠিক জায়গায় পড়লে না টাকা দিয়ে লাইন দিয়ে হাগতে হবে, তখন বুঝবেন হাগার মর্ম কী। নমস্কার।